শীতে বেসন এইভাবে মাখো। শীতে বেসনের মধ্যে এই দুটো জিনিস মিশিয়ে যদি মুখে মেখে নিতে পারো, লাগবে না কোনো দামি ফেস ওয়াশ কিংবা কোনো দামি সাবান। এটি দিয়ে মুখ ধুয়ে নিলেই ত্বককে ফর্সা, উজ্জ্বল, নরম আর ঝকঝকে করে দেবে। ত্বকে আসবে দারুণ সুন্দর একটা গ্লো। হ্যাঁ বন্ধুরা, শীতে বেসন যদি এইভাবে মাখো, বয়সের ছোপ মুখ থেকে দূর করে দেবে। এছাড়াও সান ট্যান কিংবা মুখে দাগ হয়ে গেছে, ব্রণ অ্যাকনে পিম্পলসের দাগ হয়ে গেছে, মুখ খুব কালো হয়ে আছে কিংবা মুখে এরকম যেটা হচ্ছে ছোপ ছোপ হয়ে আছে, সেটি দূর করে ত্বককে আবার থেকে গ্লোয়িং করবে। আর বন্ধুরা, মুখে যদি অবাঞ্ছিত লোম হয়ে থাকে সেটিও দূর করতে সাহায্য করবে। তবে অবাঞ্ছিত লোম যদি ইনস্ট্যান্টলি দূর করতে চাও তাহলে তোমরা ব্যবহার করে নিতে পারো আগারোর এই মাল্টি ট্রিমার ফর উমেন। এর মধ্যে ফুল বডির হেয়ার রিমুভ করার অ্যাটাচমেন্ট আছে, দেখতেই পাচ্ছ, যেমন কি আন্ডার আর্মস, বিকিনি এরিয়া, হাতে পায়ের লোম, এছাড়া তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারবে, এছাড়া আইব্রো পর্যন্ত ট্রিম করতে পারবে। তো দেখো এখানে আমি এই যে অ্যাটাচমেন্টটা লাগিয়েছি এটা শেভার হচ্ছে, এটা দিয়ে তোমরা আপার লিপস, চিন এরিয়া আর ফোর হেডের লোম অতি সহজে তুলে পরিষ্কার করে নিতে পারবে। কারণ দেখো পার্লারে আমরা যখন ওয়্যাক্সিং অথবা থ্রেডিং করাই সেগুলো প্রচণ্ড পেনফুল হয় এবং অনেক সময় স্কিন র্যাশেস এসে যায়, স্কিন লাল হয়ে যায়, অনেক রকমের সমস্যা হয়, স্কিন ইরিটেশন হয়। কিন্তু এটা দিয়ে কোনো কিছুই হবে না, এরকম ধরনের স্কিন কোনো প্রবলেম হবে না, অথচ লোম খুব সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যায়। এবার দেখো এই আইব্রো ট্রিমারটা দিয়েও আমি খুব সুন্দরভাবে আইব্রো শেপ করে নিতে পারবো, আইব্রোগুলোকে ট্রিম করে নিতে পারি। কারণ এটাও দেখো আমরা যে পার্লারে যখন থ্রেডিং করাই, যার ফলে কি হয় খুব পেনফুল হয়, বাট বাড়িতে তোমরা ইনস্ট্যান্টলি করে নিতে পারো যখন ইচ্ছা তখনই। আর এই যে এই অ্যাটাচমেন্টটা লাগিয়েছি এটা হচ্ছে ট্রিমার, এটা দিয়ে হাতে পায়ের লোম, বিকিনি এরিয়া অথবা আন্ডার আর্মসের লোমও ইজিলি পরিষ্কার হয়ে যায় এবং এক থেকে দুই সপ্তাহ অবধি লোমের কোনো গ্রোথ থাকে না, স্কিন খুব স্মুথ থাকে, স্কিনে দারুণ সুন্দর একটা উজ্জ্বলতা থাকে। অনেক সময় অবাঞ্ছিত লোমের জন্য স্কিন কিন্তু কালো দেখায়, তো এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো এটা খুবই ভালো একটা গ্যাজেট হচ্ছে। চলো এবার আমি বলি যে শীতে কিভাবে বেসন মাখবে। শীতে বেসন মাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কোনো সাবান ফেস ওয়াশ লাগিয়ে নাও, কারণ সাবান আর ফেস ওয়াশ স্কিনকে প্রচণ্ড ড্রাই করে দেয়, তাতে স্কিন আরও রুক্ষ কালো দেখায়। কি করবে, এক চামচ বেসন নেবে, তার মধ্যে গোলাপ জল মেশাবে। এটা দিয়ে তোমরা রোজ মুখ ধুতে পারো, কোনো সমস্যা নেই, এটা কোনো ক্ষতি করবে না স্কিনে। গোলাপ জল দিয়ে ভালো করে বেসন আগে গুলে নেবে, কোনো কিছু আর দেওয়ার দরকার নেই, শুধু গোলাপ জল আর বেসন। গোলাপ জল দিয়ে বেসনকে ভালো করে গুলবে। তবে হ্যাঁ, এটা তৈরি করে রেখো না, এগুলো প্রত্যেক দিন এটা টাটকা টাটকা একদম তৈরি করবে, ফ্রেশ তৈরি করে ফ্রেশ মুখে মেখে পরিষ্কার করবে। দেখবে স্কিন কি সুন্দর পরিষ্কারও হয়, স্কিনে সুন্দর একটা উজ্জ্বলতা আসে। আর নেবে হাফ চামচ এখানে গ্লিসারিন। গ্লিসারিন হচ্ছে একটা বেস্ট জিনিস শীতকালের জন্য। গ্লিসারিন মুখের দাগ দূর করে স্কিনকে খুব সফট আর নরম রাখে এবং অনেকক্ষণ ধরে স্কিনে এটা থাকে, যার ফলে স্কিন ড্রাই হয় না, রুক্ষ হয় না, আর দাগ ছোপ দূর করতেও সাহায্য করে, কালো ভাব তুলতেও সাহায্য করে। তো হাফ চামচ মতন গ্লিসারিন মিশিয়ে এইভাবে বেসন এই শীতে মেখে দেখো। এটা তোমরা যে কোনো সময় মাখতে পারো, দুপুরে স্নানের আগে মাখতে পারো, সকালবেলা অ্যাজ আ ফেস ওয়াশ হিসেবে এটা দিয়ে মুখ ধুয়ে ফেলতে পারো, অথবা রাতে ঘুমানোর আগেও বেসনকে এইভাবে মেখে ফেলতে পারো। এইভাবে মেখে মুখ পরিষ্কার করে দেখো, কোনো সাবান ফেস ওয়াশের দরকারই লাগবে না। এত সুন্দর এটি মুখকে পরিষ্কার করে, যত নোংরা ময়লা যা কিছু আছে খুব সুন্দরভাবে পরিষ্কার করবে, অথচ স্কিনকে একটুও ড্রাই করবে না তোমাদের। তো দেখো আমি সারা মুখে ভালো করে এটা মেখে নিচ্ছি। তো সারা মুখেই তোমরা এটা ভালো করে মেখে নেবার পরে দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট রেখে দিলে কি হবে, এটা স্কিনে ট্যান তুলে দিতে, যদি ট্যান পড়ে গেছে স্কিনে কিংবা দাগ হয়ে আছে তাহলে দশ মিনিট মতন মুখে রাখবে। রেখে এটাকে, আর এটা কিন্তু পুরোপুরি শুকাবে না, টানবে না, যেহেতু এর মধ্যে গ্লিসারিন আছে তাই পুরোপুরি এটা টেনে যাবে না। তো দশ মিনিট এইভাবে রেখে দেবে। দশ মিনিট পরে হালকা হাত দিয়ে একটু স্ক্রাব করবে এইভাবে, তাহলে কি হবে, যে রুক্ষ স্কিনটা, ড্রাই ফ্লেকি স্কিনটা, ওই ডেড স্কিনটা উঠে পরিষ্কার হয়ে গিয়ে ত্বক আরও বেশি ভালো পরিষ্কার হবে এবং পোর্সগুলো খুব সুন্দরভাবে ক্লিন হবে। হালকা হালকা হাত দিয়ে একটুখানি এটা এইভাবে স্ক্রাব করবে। আর বিশেষ করে এই যে নাকের দুপাশে, তারপর থুতনিতে, কপালে দেখবে অনেক সময় ছোট ছোট দানা দানা গুঁড়ি গুঁড়ি থাকে, সেগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে, স্কিনে খুব স্মুথনেস আসবে। এইভাবে এক মিনিট মতন এটাকে দিয়ে একটু স্ক্রাব করবে আর তারপরে এটা মুখ থেকে মুছে ফেলবে। তো অবশ্যই আগে কোনো ভিজে ছোট টাওয়াল, রুমাল অথবা ভিজে একটি কাপড় দিয়ে মুছে এটাকে মুখ থেকে তুলে নেবে, তারপরে জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে আমাদের। তো দেখো এটা মুখ থেকে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কেমন ডাল হয়েছিল, সেটা মুখে খুব সুন্দরভাবে দেখো স্কিনকে পরিষ্কার করে দিয়েছে আমার, নিশ্চয়ই দেখতে পাচ্ছ বেশ ভালো পরিষ্কার হয়েছে আর স্কিন খুব সফট হয়ে আছে। এবার কি করবে, আবার একটুখানি গ্লিসারিন নেবে হাফ চামচ, আর ওর মধ্যে হাফ চামচই রোজ ওয়াটার মেশাবে, ইকুয়াল কোয়ান্টিটিতেই মেশাবে, দুটোকে সমান, এক চামচ হলে এক চামচ। এবার এইটা ভালো করে মিক্স করে নেবে, আর ভালো করে মিক্স করে নেবার পরে এই সলিউশনটা মুখে লাগাবে। যে কোনো নাইট ক্রিম, কোনো ক্রিম, কোনো ময়শ্চারাইজার লাগা লাগাবার আগে এটাকে আগে মুখে লাগাও। এটি স্কিনে খুব সুন্দরভাবে নরম রাখবে, এটা স্কিনে একটা সিরামের মতন কাজ করবে। বাজারে বাজার চলতি যত সিরাম আছে তার মধ্যে কিছুই থাকে না, গ্লিসারিনই থাকে আর একটু সুগন্ধি মেশানো থাকে। তোমরা এইভাবে বাড়িতেই এই সিরামটা তৈরি করে মুখে কিছুদিন মেখে দেখো, এটি তোমাদের মুখ থেকে দেখবে সমস্ত রকমের দাগ ছোপ ড্রাইনেসকে দূর করে দেবে। তো এইটা আগে মুখে মাখবে, ভালো করে মুখে লাগাবে, চোখের তলায়, চোখে, মুখের চারিপাশে ভালো করে লাগাবার পরে কিছুক্ষণের মধ্যে যখন এটা টেনে যাবে তারপর মুখে যে কোনো ময়শ্চারাইজার, ডে ক্রিম অথবা রাতে হলে নাইট ক্রিম তোমরা লাগাতে পারো। তো এইভাবে বেসন শীতে ট্রাই করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।